বেগুনের এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বেগুনের স্পেশাল একটা তরকারি। বেগুনের এই রেসিপি থাকলে গরম ভাতের সাথে আর কিছু দরকার হবে না। বেগুনের এই রেসিপি বানানোর জন্য এখানে বেগুনের সাথে নিয়েছি 5টা ট্যাংরা মাছ আর এই কুমড়ার বড়ি। চাল কুমড়ার বড়ি বেগুনের সাথে দারুণ মানায়। শীতে গরম ভাতের সাথে বেগুনের এই রেসিপি অসাধারণ। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। এখানে আমি 5টা ট্যাংরা মাছ নিয়েছি বেগুনের সাথে রান্না করার জন্য। অফ ক্যামেরায় কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। প্রথমে আমি কুমড়ার বড়িগুলা ভেজে নিব। এই কুমড়ার বড়ি বেগুনের সাথে রান্না করলে বেগুনটা খেতে অসাধারণ হয়। আমরা অনেকেই জানি না কুমড়ার বড়ি দিয়ে রান্না কিভাবে করতে হয়, কিভাবে ভাজতে হয়। প্লিজ ভিডিওটি স্কিপ না করে আমার রেসিপিটা যদি দেখেন তাহলে আপনিও রান্না করে ফেলতে পারবেন। ঠিক এরকম লাল করে বড়িগুলো ভেজে নিতে হবে, এর থেকে বেশি লাল করে কিন্তু ভাজা যাবে না। এর থেকে বেশি ভাজলে বড়িটা কিন্তু গলবে না। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা উঠিয়ে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো আমি হালকা ভেজে নেব, কড়া করে কিন্তু ভাজা যাবে না। বেগুনের সাথে কাঁচা ট্যাংরা মাছও রান্না করা যায়, কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। দেখেন একদম হালকা ভাজা, যাতে মাছটা না ভেঙে যায়। হয়ে গেছে, আমি উঠে নিয়েছি। এখন মূল রান্নায় চলে এলাম। এটা পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো সাদা তেল। এখানে আমি 2টা পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি। যেহেতু আমি পেঁয়াজটা বাটবো না, এর জন্য ছোট করে কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা পেঁয়াজের সাথে এই পর্যায়ে মেশালাম এই কারণেই, লবণ মেশালে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে যায়। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি 3টা আলু কেটে নিয়েছি, এরকম মোটা সাইজ করে, একদম নতুন আলু। বেগুনের সাথে আলুটা দিলে বেগুনটা খেতে খুবই ভালো হয়। 10-12টা আমি কাঁচামরিচ অর্ধেক করে কেটে নিয়েছি। বেগুনের সাথে কাটা পেঁয়াজ, মরিচ দিয়ে রান্না করবেন কম মশলায়। শীতে এই তরকারিটা খেতে এত অসাধারণ লাগে বলে বোঝাতে পারবো না। ট্রাই করবেন, বুঝতে পারবেন। আমি এই পর্যায়ে হলুদটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আলুটা নেড়ে চেড়ে নিয়েছি ঠিক এরকম করে। এখন এখানে আমি রান্নার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনের সাথে ট্যাংরা মাছ বড়ি দিয়ে রান্না করে খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা লাইক দিয়ে পাশে থাকবেন। বেগুনটা ঠিক এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের বেগুন ছিল, আমি এখানে একটা বেগুনে নিয়েছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি সরিষা পরিমাণ মতো আর কাঁচা জিরা বেটে নিয়েছি। মশলা এতটুকুই, 1 স্পুনের কম সরিষা আর হাফ টি স্পুন জিরা দিয়ে আমি ভালোভাবে শিলপাটায় বেটে তারপর পানিটা যখন ফুটতে শুরু করেছে বা ঝোলটা তখন দিয়ে দিয়েছি। এখন সব কিছুর সাথে বেগুনটা ভালোভাবে আমি নেড়ে নিলাম। যখন খুব ভালোভাবে ফুটে উঠবে পানিটা, এই পর্যায়ে ভাজা কুমড়োর বড়িগুলা দিয়ে দিতে হবে। ভালোভাবে পানি না ফুটলে বড়িটা দিলে বড়িটা কিন্তু ভালোভাবে নরম হবে না। যখন অনেক ভালোভাবে ফুটবে তখন বড়িটা দিয়ে দিতে হবে এবং পানির সাথে বা বেগুনের সাথে মিশিয়ে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে।
এভাবে ডুবিয়ে দিতে হবে বড়িগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর চাল কুমড়ার ভাজা বড়ির গন্ধটা বেগুনের সাথে মিশে যায়। বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করা এই তরকারিটা যে খেয়েছেন সে তো এর স্বাদটা জানেন, আর যে খাননি অবশ্যই ট্রাই করবেন। যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে এই পর্যায়ে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। বেগুন, চাল কুমড়ার বড়ি আর ট্যাংরা মাছের কম্বিনেশনে বেগুনের তরকারিটা অসাধারণ হয়ে ওঠে, যেটা হলে গরম ভাতের সাথে আর কিছুরই দরকার হয় না। এত কম মশলায় এত মজার একটা বেগুনের তরকারি হয়, না করে খেলে আসলেই বুঝবেন না। বাজারে এখন প্রচুর বেগুন আছে, তো শীতে বেগুনের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। দেখেন কুমড়োর বড়িগুলো কিন্তু অলরেডি ফুলে উঠেছে। ঝোলটা অনেকটুকুই কমে আসছে। আমি একটু ঝোল ঝোল করেই বেগুনটা রান্না করব। হয়ে গেছে, আমি চুলা জালটা নিভিয়ে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, বেগুনের এই তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। আর এর গন্ধটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা সুগন্ধ আছে। বেগুন, চাল কুমড়া আর ট্যাংরা মাছের মিলে অসাধারণ বেগুনের এই তরকারি হলে গরম ভাতের সাথে আর কিছুরই দরকার হয় না। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস ফ্যামিলিকে, টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে দেখে সময় সুযোগ বুঝে দেখে রান্না করতে পারেন। দেখেন বড়িটা কিন্তু একদম গলে গেছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।